আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। দেখুন মুষলধারে বৃষ্টি, তার সাথে সুন্দর আকাশ, দেখতে অপূর্ব লাগতে লাগতেছে, তাই ভিডিওটা করছি। ভিডিওর পাশে থাকবেন, পাশে থেকে দেখতে থাকবেন।
ভিউয়ার্স, রান্না করছি, দেখুন রেসিপি তৈরি হচ্ছে, রেসিপি তৈরি করেছি। আপনারা রিমনা হোম স্টার ফুড ব্লগে গেলে এই রান্নাটা দেখতে পাবেন। রুই সর্ষে অনেক ইয়াম্মি হয়েছে, আপনারা অবশ্যই তৈরি করবেন, এরকম করে ভালো লাগবে। আমিও তৈরি করলাম আমাদের জন্য, আমিও খাবো, আমার অনেক পছন্দ। ইলিশে তো সর্ষে তো খেয়েছি, এখন রুই সর্ষে দিয়ে বানিয়েছি। এর আগেও খেয়েছি কিন্তু রেসিপি দেইনি, এখন আমি রেসিপি দিয়েছি। আর সবার সাথে খাওয়া দাওয়া করবো, আর সাথে তেহারি রান্না করব, তার জন্য মাংস কষিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমাদের আমাদের ভিডিওগুলো কার কার কাছে ভালো লাগে কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। কে কে বায়না ধরে বাচ্চারা বাচ্চারা যে ঘরে এটা তৈরি করতে, আমার ছেলে তো প্রায় প্রায় বায়না ধরে এটা করো এটা করো। আমার মেয়ে আবার অন্যরকম বায়না ধরে, বিকালে নাস্তা অন্যরকমভাবে করতে চায়, ওর জন্য এক বায়না, আর আমার ছেলের জন্য রান্নাবান্নার বায়না, কারণ ওর ওর বিরিয়ানি অনেক পছন্দ, তেহারি বিরিয়ানি মোরগ পোলাও আমার ছেলের অনেক পছন্দ, ছেলের বাবারও পছন্দ। তাই ওদের জন্য রাতে ডিনারের জন্য আমি এটা তৈরি করছি। পাশে থেকে দেখতে থাকেন ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন ভিউয়ার্স। আবারও বাইরের পরিবেশটা দেখাচ্ছি, দেখুন অনেক ভালো লাগে বাইরের পরিবেশটা দেখাচ্ছি আর রান্না করছি। আমার ভালো লাগে রান্না করি আর বাইরের পরিবেশটা দেখি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। একই রান্না কিন্তু রাঁধছি, আমি রান্না করছি, বাইরেটা একটু দেখালাম। নাড়াচাড়া দিচ্ছি, হয়ে যাবে রান্নাটা। আর মাংসটা নাড়াচাড়া দিচ্ছি।
ভিউয়ার্স, মাগরিবে আজানের পরে নামাজ পড়ার পরে ছেলেমেয়েরা এই চিপসটা পছন্দ করে, আমার মেয়ে অনেক পছন্দ করে এই চিপটা। আর আমার জন্য কয়েকটা পাঁপড় ভাজলো, ওরা খাচ্ছে। দেখুন কি দিয়ে খাচ্ছে। বিকালে সন্ধ্যার পরে নাস্তা খাচ্ছে। ভিউয়ার্স, চপস্টিক দিয়ে আপনারা কখনো চিপস খেয়েছেন? না খেয়ে থাকলে আমাদের আমার ছেলেমেয়েরা কীভাবে খাচ্ছে দেখুন।
ভিউয়ার্স দেখুন, রায়ানের মাদ্রাসায় অ্যাসাইনমেন্ট দিয়েছে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল করতে বলছে গাড়ি বানাতে। দেখি যে গাড়ি বানানোর ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, এরকম গাড়ি বানাতে বলছে, এটাই না?
হ্যাঁ, না রায়নের বাবা মিলে গাড়ি বানাচ্ছে না,
হ্যাঁ, ওই যে পাপা বানাচ্ছে,
রায়নও বানাচ্ছে,
পাপা হেল্প করতেছে। পাপার জিনিসপত্র টুমটাম নিয়ে বসছে। দেখুন পাপা কি মনোযোগের সাথে বসেছে, চশমা টশমা পরে।
এটাই তো নিয়ম, ঠিক না? দুজন মিলে করছে, রায়ন আর বাবা মিলে।
হ্যাঁ, হুম,
এটা তো ইয়া হবে, কি জানি ভিতরে হবে, বাইরে না।
রায়ানে,
রিন্তি আগে আসলে মেয়েরা আমি আর কি করতাম না, রীতি
এটা ঘুরলে চলবে।
হ্যাঁ,
কাটাকাটি করতাম রাস্তার তরিতে।
হুম, এই যে এটা কোন বই দেখি? ডিজিটাল প্রযুক্তি, ক্লাস সিক্সে ডিজিটাল প্রযুক্তি। দেখুন এই
দশ মার্ক নাই
হ্যাঁ, এটা স্মার্ট।
দশ মার্কে। দেখুন চলতে হবে কিন্তু পাপা, চলবে।
হুম, চলবে।
দেখুন বানাচ্ছে, হ্যাঁ কিরকম হচ্ছে কমেন্ট করবেন।
হইলে পরে দেখাই।
তো বানাও তোমরা, তোমাদের ডিস্টার্ব না করি।
ভিউয়ার্স দেখুন, গরম গরম ধোয়া উঠানো পোলাও রেডি। পাপা আমার রায়ানের জন্য, মা তো খাবে না, মা আমাদের জন্য রান্না করে দিয়েছে গরম গরম বিরিয়ানি। এটা বিরিয়ানি বলে না তেহারি বলে মা?
এটা তেহারি।
তেহারি, বিফ তেহারি, আর সাথে রয়েছে সালাদ। এই আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। একটু নেড়ে দেখাই।
ও কাছে তোমাদের কোক
হ্যাঁ, কোক বের করবো। ধোয়া উঠতেছে তেহারি। সেই আমরা খাওয়া দাওয়া করবো ভিউয়ার্স।
দেখতে কেমন হয়েছে?
তাহলে দেখতে অনেক সুন্দর
ইয়ামি।
হ্যাঁ,
হয়েছে, ফ্লেভার অনেক সুন্দর আসতেছে।
ভালো হয়েছে দেখতে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স আমরা এখন খাবো, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন।
সিমি মটরও দিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ছেলে মেয়ের খাওয়া দিই আজকে আমি ভিডিওটা শেষ করব।
আল্লাহ হাফেজ। বের করছো? হ্যাঁ,
কোকটা এখানে দিলাম, খাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।